মাইলেজ সুবিধা পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ। কর্মবিরতির কারণে সোমবার মধ্যরাত থেকে চট্টগ্রাম সহ সারা দেশে বন্ধ আছে ট্রেন চলাচল। অগ্রিম টিকিট কেনা থাকায় চট্টগ্রাম স্টেশনে এসেই ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা।
আন্দোলনটা তো হঠাৎ করে হয় নাই যে হঠাৎ করে আন্দোলন নামবো বা ইয়ে করবো, যে ওরা তো পরিকল্পিতভাবে আন্দোলনে নামছে। নাম নামার আগে ওরা বলতে আসছিল যে এইভাবে সময় বন্ধ করা উচিত বা নোটিশ দেওয়া উচিত, যাতে যাত্রীদের যাতে কোনো সময় অসুবিধা না হয়।
এত কষ্ট হচ্ছে, অনেকে ইমার্জেন্সি বিভিন্ন জায়গায় যাবে, কিন্তু আগাম যদি গতকাল যদি একটা নোটিশ পেতাম আমরা, তাহলে আমরা ভাবতাম যে আমরা বিভিন্নভাবে অন্যভাবে যাব। কিন্তু দেখা যাচ্ছে নোটিশ ছাড়াই হঠাৎ আসলাম, আমাদের কাজের ব্যাঘাত করতেছে। মানুষ এখন হাজার হাজার মানুষ স্টেশনে বসে আছে। নিশ্চয়ই আসলাম, অসংখ্য মানুষ এখানে হইচই করতেছে। তারা আসলে দুশ্চিন্তায় পড়ে গেছে যে দেশটা কি চলতেছে। আসলে যেটা যে দাবিটা যার কাছে চাওয়া দরকার তাদের কাছে না দিয়ে নোটিশের মাধ্যমে চাইতে পারে, বিভিন্নভাবে চাইতে পারে।
সকাল থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে থাকতে দেখা যায় অনেক যাত্রীদের। অনেকে জানেন না ট্রেন চলাচল বন্ধের খবর।
আমি ট্রেনের টিকিট কাটাইছি, কারণ টিকিট নাই বন্ধ কাউন্টারে। কারণ ঢাকার উদ্দেশ্যে যাবো চাইছিলাম, তো দেখতেছি গাড়ি খুবই যানজট, কোনো সমস্যা, এখন কীভাবে যাবো এটা টেনশন করতেছি।
আগে আমাদেরকে বলে দিত, তাহলে আমরা মোটামুটি ট্রেনে টিকিট কাটতাম না। মানে আমরা অনলাইন টিকিট কাটার পরে কিছুক্ষণ পর দেখতেছি যে যে কালকে ট্রেন চলবে না।
ট্রেনে যাওয়ার কথা ছিল তিনটার ট্রেনে, আর এখন যাচ্ছি বাসে করে।
পরবর্তীতে রেলের বিকল্প হিসেবে যাত্রী পরিবহনের জন্য বিআরটিসি বাস সার্ভিস চালু করে রেলওয়ে কর্তৃপক্ষ। চট্টগ্রাম রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে প্রথম বাসটি ছেড়ে যায় দুপুর সাড়ে বারোটায়।
আমরা মূলত ঢাকার যাত্রী। হ্যাঁ, তো আজকের তিনটার মহানগর গুধূলিতে ঢাকা যাওয়ার কথা, তো হঠাৎ করে রেলওয়ের মানে কর্মচারীরা ধর্মঘট ডাকার কারণে আমাদেরকে ওনারা একটা বাস দিয়েছেন আর কি।
ঢাকায় যাব, আসছি কাপ্তাই থেকে, আসছি এখানে দুইটার আগে। আসার পরে আমি অন the ওয়েতে জানতে পারি যে রেলওয়েতে কর্মবিরতি চলছে। তো ওখানে একটা নির্দেশনা ছিল যে বিআরটিসি বাসের মাধ্যমে আমরা ঢাকা যেতে পারবো, যাদের টিকিট আছে। আমরা সেই মর্মে অপেক্ষা করছিলাম এবং কর্তৃপক্ষ আমাদেরকে বিআরটিসি বাসের মাধ্যমে ঢাকা যাওয়ার ব্যবস্থা করছে।
রেলের সাথে সমন্বয় করে বিআরটিসি যাদের টিকিট কাটা যাত্রী ছিল তাদেরই আমরা সেবা দিচ্ছি এবং পর্যায়ক্রমে গাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। সকাল থেকে অনেক গাড়ি গেছে, এখনো যাইতেছে এবং সন্ধ্যাবেলা আপনার ওই যে চাঁদপুরের গাড়িও আমরা দেওয়ার চেষ্টা করব।
বিয়াল্লিশটা বাস চলাচল করে বিভিন্ন জেলার উপর দিয়ে বিভিন্ন স্থলে, গন্তব্যস্থলে। আজকে আমরা বিশটার মতো বাস দিয়েছি স্পেশালি। এর ভিতরে এখন পর্যন্ত ছয়টা বাস যাচ্ছে। এটা সাত নম্বর বাস হিসেবে দেওয়া হয়েছে। এর ভিতর ব্রাহ্মণবাড়িয়া দুটো গিয়েছে, এখন আরেকটা যাচ্ছে, ঢাকাতে দুটো যাচ্ছে, এটা আরেকটা যাচ্ছে, আর চট্টগ্রামে এই পর্যন্ত তিনটা চারটা বাস তিনটা বাস গিয়েছে। সিলেটে আরও দিতে হয়, রাতের জন্য আমরা কয়েকটি বাস রেখেছি। কতদিন থাকবে আমাদের না বলা পর্যন্ত এই সার্ভিসটা চলতে থাকবে।
এদিকে ব্রিটিশ সময়কাল থেকে দৈনিক আট ঘন্টারও বেশি কাজ করলে পরিশোধ করা হতো বাড়তি টাকা। এছাড়াও অবসরের পর মূল টাকার সাথে যোগ করা হতো পঁচাত্তর শতাংশ। তবে দুই হাজার একুশ সালে তেসরা নভেম্বর এই সুবিধা সীমিত করে অর্থ মন্ত্রণালয়। এরপর থেকে শুরু হয় মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার আন্দোলন। Debashis Chakraborty, C Voice twenty four.